সিস্টার, স্যারকে খবর দিন তাড়াতাড়ি।
মা কি বাইচা আছে ডাক্তার সাহেব?
স্যার, অনেক সমস্যা। সবচেয়ে বড় সমস্যা রক্ত লাগবে, প্রচুর রক্ত।
মা কি মইরা গেছে ডাক্তার সাহেব?
না, মরবে কেন? তবে রক্তের দরকার, প্রচুর রক্তের দরকার।
আমরা রে রক্ত কে দিব?
সন্ধানী আপনাদের কাছে রক্তের জন্য আবেদন করছে। বছরে আমাদের 2 লাখ ব্যাগ রক্ত দরকার, আমরা পাই মাত্র 40,000 ব্যাগ। এই মেয়ে দুটির মতো অসংখ্য অসহায় মানুষ রক্তের জন্য তাকিয়ে আছে আপনাদের দিকে।
সহযোগিতায় ওরিয়ন ইনফিউশন লিমিটেড, ওরিয়ন গ্রুপের একটি প্রতিষ্ঠান।